নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সকাল বা বিকেলের টিফিনের জন্য খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটির নাম ব্রেড অমলেট। বন্ধুরা, আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই ব্রেড অমলেটটা বানানোর জন্য একটা মিক্সিং বলে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দিয়ে দেব 2 চামচ চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি ডিমের সঙ্গে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ব্রেড অমলেট বানানোর জন্য এখন এই ডিমের মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার চলে যাব রান্নার দিকে। এখন ব্রেড অমলেটগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে একটা ফ্রাই প্যানে হালকা করে তেল কিছুটা গরম করে নিয়েছি। এবার একটা ব্রেড নিয়ে ব্রেডটাকে ভালোভাবে এই ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে দুটো ব্রেড এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা জায়গা বুঝে এখানে ব্রেড অমলেটগুলোকে তৈরি করে নেবেন। এখন এই ব্রেড অমলেট দুটোর প্রথমে একটা সাইড হালকা করে কিছুটা ভেজে নেব। একটু সময় নিয়ে এখানে আমি এই ব্রেড অমলেটটার একটা সাইড হালকা করে কিছুটা ভেজে নিয়েছি। এবার পরের সাইডটা উল্টে দেব। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই আমি এই ব্রেড অমলেটগুলোকে ঠিক এইভাবে একটু হালকা করে প্রেস করে চেপে চেপে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটু সময় নিয়ে এই ব্রেড অমলেট দুটোর আমি দু সাইডেই ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর খুব বেশি এগুলোকে লাল করে ভাজবো না। এবার এই ব্রেড অমলেট দুটো একটা প্লেটে তুলে নেব। তারপর ঠিক একইভাবে আমি বাকি ব্রেড অমলেটগুলোকেও তৈরি করে নেব। তারপর সকাল বা বিকেলের টিফিনে এই গরম গরম ব্রেড অমলেটগুলোকে পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।